আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন মলা মাছের একদম ডিম থেকে রেনু উৎপাদন পদ্ধতি পুরাটা দেখাবো। দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, এগুলি সবই হচ্ছে মা মাছ, মলা মাছের মা মাছ এবং পেট পুরা ডিম। দেখেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন অত্যন্ত পুষ্ট এবং অত্যন্ত ভালো মানের মা মাছ, মলা মাছ। বন্ধুরা, আমরা জানি যে অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এই মলা মাছ, আপনাদের প্রতিদিন খাদ্য তালিকায় যদি মলা মাছ থাকে তাহলে অনেক পুষ্টি উপকারিতা পাওয়া যায়, কারণ মলা মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে।
দে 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 দে। পুষ্ট দেখা একটা মাছ হাতে নিয়ে আমি ধরছি, আমি ধরছি, কয়েকটা নেন, অসুবিধা নেই।
যাই হোক, অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এই ঔষধি মাছটি বর্তমানে কৃত্রিম প্রজনন শুরু হয়েছে।
আমি ধরছি, আমি ধরছি,
একজন শৌখিন হ্যাচারি মালিক,
আরো নেন, অসুবিধা নেই।
বহু সাফল্যের নায়ক। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের ট্যাঙ্কি থেকে, হ্যাচারির ট্যাঙ্কি থেকে মলা মাছগুলিকে সংগ্রহ করা হয়েছে এবং দেখেন এগুলি সবগুলি হচ্ছে মা মাছ এবং প্রত্যেকটা মাছের পেটে পর্যাপ্ত পরিমাণে ডিম আছে। আর বন্ধুরা, এই মলা মাছের কিন্তু বাজার দর অন্যান্য মাছের তুলনায় অনেক অনেক ভালো এবং মলা মাছ চাষে কিন্তু সেরকম কোনো খাবারের প্রয়োজন হয় না। আমি আপনাদেরকে আবারও বলি যে মলা মাছের চাষে সেরকম কোনো খাবারের প্রয়োজন হয় না। যাই হোক, আমি আপনাদেরকে এখন মলা মাছের পোনা উৎপাদন পদ্ধতিটা দেখাবো। এই যে পাতিলে মাছগুলি নেওয়া হয়েছে, এখন এই পাতিল থেকে প্রত্যেকটা মাছকে হরমোন পুশ করা হচ্ছে অত্যন্ত সূক্ষ্মভাবে, অত্যন্ত সুনিপুণতার সাথে। এই যে দেখেন, প্রত্যেকটি মাছকে পুরুষ এবং স্ত্রী উভয় প্রজাতির মাছকেই হরমোন পুশ করা হবে। বন্ধুরা, যেহেতু মলা মাছ অত্যন্ত ছোট মাছ এবং এই মাছের হরমোন পুশ করাটা অত্যন্ত সূক্ষ্ম একটা কাজ, এটা যে কেউ পারবেন না। যাই হোক, আপনারা যদি কেউ মলা মাছের পোনা বা রেণু সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দ মতো, চাহিদা মতো মলা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখেন, প্রত্যেকটা মাছকে হরমোন পুশ করার পরে, নির্দিষ্ট পরিমাণ হরমোন পুশ করার পরে বালতির মধ্যে রেখে দেওয়া হচ্ছে। দেখেন, এই যে। আচ্ছা, বালতির মধ্যে রাখার পরে বালতিতে করে সবগুলি মাছ এনে ট্যাঙ্কির মধ্যে, হাউজের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখেন, এখানে একটা কথা বলে রাখি যে এই ট্যাঙ্কির মধ্যে মেল এবং ফিমেল, পুরুষ এবং স্ত্রী দুই ধরনের মাছই দেওয়া আছে এবং এখানেই আপনার প্রাকৃতিকভাবে এই মাছ ডিম ছাড়বে। মানে অন্যান্য মাছের ক্ষেত্রে যেভাবে স্ট্রিমিং করে প্যাট টিপে ডিম বের করা হয়, কিন্তু এটা অন্যভাবে হ্যাচার এই ট্যাঙ্কির মধ্যে ছেড়ে দেওয়া হয়। এবং এই যে ট্যাঙ্কির মধ্যে যে আপনার নীল কাপড়টা দেখতে পাচ্ছেন, এই মাছের ডিম দেওয়ার পরে এই কাপড়টা থেকে, এই চৌবাচ্চা থেকে আপনার মাছগুলিকে তুলে ফেলা হয় এবং তারপরে এই ডিমগুলিকে আপনার হাউজে রাখা হয় এবং হাউজে রাখার ঠিক 24 ঘন্টা পরে মাছের ডিম থেকে রেণু ফোটা শুরু হয়। এবং আমি আপনাদেরকে রেণুগুলি দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সূক্ষ্ম এবং ছোট ছোট লাইট না মারলে খালি চোখে আসলে দেখা যায় না। অনেক কাছ থেকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্যে, হ্যাঁ, অনেক কাছ থেকে ভিডিওটা নিয়েছি। দেখেন, এই যে যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন সূক্ষ্ম সূক্ষ্ম নড়াচড়া করতেছে, এগুলি সবই হচ্ছে মলা মাছের রেণু। তো বন্ধুরা, যাদের এই মলা মাছের রেণুর প্রয়োজন হবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।